বেগুন গাছ তুলে দেই,
পরে বৃষ্টি আগে ঘাস কাট।
এটা মেগাতে
আকাশে মেঘ করছে, মেঘ না দেখছো? আরে ঘাস কেটে লাগে বেগুন গাছ পরে তোর লাগতো না, ঘাস কেটে লো পরে মেঘে ভিজা সময় পাতি না, আগে কাটটা থুয়া পরে যে ওই জড়ি দেখছো শুকনা থাকলে সঙ্গে গাছলে দৌড় মারতে পারবো না, মেঘ এলে কাটা দিত না।
বেগুন গাছ তুলে দেই। ও মে
আর নিচের গাছটি কাটছ না কিতে?
খায় না থাকাল
কি কাটছ আবার? কোপ মারা লাগে
যদি কাটতে না হলে খাইতো না।
সব ঘাস খেয়ে। এই পুকুরটায় পানি আছে
হুম,
তো? সাপ আছে নাকি?
এই মোড়া
মোটা সাপ থাকে দেখি তো, এত সাপ আছে কিনা। আরে এটা পুচকে ব্যাং, পুচকে ব্যাংটা দৌড় মারলো। ওরে পুকুরে তো প্রচুর কস্তুরি হয়েছে, পানি দেখা যায় না। এই পুকুরে সাপ থাকে। ওই যে একটা পাখি, পাখি, হ্যাঁ পাখিটা চলে গেল। অনেকদিন মিস করছি এই জিনিসগুলো। ওই যে আমাদের ছোট ভাই ঘাস কাটতেছে এখন।
ক্যাপটা খুলতাম, ক্যাপটা লাগাইতাম, সেদিন ভিডিওটা বানাচ্ছি নতুন ছিল।
আর দুই একটা ভিডিও তোরে ভাইরাল হয়ে গেছে না, তো ক্যাপ খুলকে ক্যাপ খুললা ভিডিও বানা, ইয়া করে বানা,
মানে ম্যাকটা আয় করতেছে আসলে।
কথাগুলি তো বুঝিস না। এখন ম্যাগ যদি আর 10 মিনিট পর আইতে
তুমি তোমার যদি আইতে চান দাঁড়া থাকতি উদয় বহ এখান থেকে করলে এখানে যদি না আইতে দাঁড়ানোর সময় পাচ্ছি না।
কোন সময় আমি নিচে দেয় না, গাছের নিচে দাঁড়িয়ে থাকতাম।
ঠিক আছে, ঠিক আছে।
আমার এই জায়গায় কটা বেগুন গাছ ছিল, বেগুন গাছগুলো মারা গেছে দেখি তো।
বৃষ্টির পানিতে বেগুন গাছগুলো সব মারা গেছে, যা শিট, সবগুলোই মরে গেছে। নতুন করে আবার লাগাইতে হবে। বাসার নিচে লাগাইছিলাম বেগুন গাছগুলা, সবগুলোই মারা গেছে। এগুলো তুলে ফেলে আবার নতুন করে লাগাইতে হবে। কি কস? গরম পড়তেছে, বৃষ্টি হয়তো কাছে আশেপাশে আবার তাপমাত্রা খুব বাইরে গেছে, গরম লাগতেছে। ওরে কচু লাগাইছে কি? অতটুক কচু এই জানে ফরহাদরা। এই যে কলায় আবার থোর আসছে, কান দিয়ে আসছে, ভালোই বড়। জুম কলেজ ভিডিও ফাইটা যায়। ধাড়ি ছাগল হলে খাইতে হয়, এটা খাসি বাচ্চা তো, ময়লা ঘাসে ময়লা থাকলে আবার খাইতে চায় না। এটি আবার নবাব, নবাব সিরাজউদ্দৌলা। ঘাসের গোড়া খায় না পাতা ছাড়া। এটা না আগে হুজুরের ক্ষেত ছিল, হুজুর এখন চাষ করে না, সার দিয়েছে কে জানে এটা আজকে। এই সার দেখা যায়। আর অল্প ঘাস হলে যাবো। ছাগল কয়টা? 5টা ছাগল। বয়স কি আমার থেকে কম নাকি? আমার তো বড়, অনেক বড় একটা কলার কান্দি হয়েছে। এর আগে এত বড় হয় নাই, এবারে এত মাশাআল্লাহ অনেক বড় একটা কান্দি হয়েছে, দেখতে পাচ্ছেন। বাহ, সুন্দর সুন্দর। আরো বড় হবে, এখনো কলা রয়েছে ভিতরে। চলেন, আমাদের ঘাস কাটা শেষ, বৃষ্টি আসবে, আমরা এখন বাসায় চলে যাব। এই যে আমাদের এখানে একটা গাছে একটা পাখি দেখতে পাচ্ছেন, আপনাদের এলাকায় এই পাখিটার কি বলে? এই যে দেখেন, এটা বাদামি কালারের, বাদামি কালার না কি কালার, এটাকে আমরা বলি মেটে শালিক। এই যে, এই আর এটা মেটে শালিক বলে। পাঁচ, এই মাফলারটা রাসেলের। আর ওই যে অল্প কাটা রয়েছে, ওই যে ওখানে একজন ঘাস কাটছে, দেখা যায় ক্যামেরায়, ওই যে ঘাসের ভিতরে, ওই যে কষে বান্দাও, কাশিটা আমি নেই।
কাছে আমার কাছে দে, তুই ভিডিও কর।
বাড়ি কেমন?
7 লাখ মাথা কাটা দিস না।
ও গোড়াগাটা ফলাইছে দেখে একটু পাতলা হয়েছে, তাও তো 30 কেজি হইব। এটি গোড়া থাকলে আখের মতন বাড়ি হয়, আখ গাছের মতন। যাক, বৃষ্টি আসছে, আকাশ মেঘলা, পুরো আকাশ। আমরা এখন বাড়ি চলে যাই, নাহলে বৃষ্টি আমাদের ঘাস ভিজাই দিলে ছাগলে আর খাবে না। আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তা গাড়ি দেখ, গাড়ি দেখে পারো। এই যে বাড়ি চলে আসলাম। একটা ভিডিও, সেই একটা ভিডিও আছে রে।
নে নে।
যাক, কাজ আজকের মতো শেষ। এবার ছাগলের খাইলে দিলে। কিরে ছাগলে ঘাস খাওয়ার লেগে খুব ইয়া করতেছে। দিতেছে দিতেছি, ওয়েট ওয়েট। বৃষ্টি আসলো, বৃষ্টি আসলো, ছাগল ঘরে নে, ঘরে নে, ছাগল ছাইড়ে দেই রে। কি বান্ধিছে এটি, খুলবো কেমনে? খুলতে তো পাই না। যা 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 যা, তুই যা। কেগো বাড়িতে যায় ছাগল, মানুষের বাড়িতে যায়। খেদা বাড়ির দিকে, খেদা বাড়ির দিকে, বৃষ্টি আইতাছে, যা হুস হুস, যা যা যা,
ভিডিও করতেছে।
এই যা ঘরে যাই। ছাগল বান্ধে কোনো বান একটা একটা করে কেন কোনো হইজত কিনতে কাজ করে হাঁপাই গেছো?
আর একটা ভিডিও করা অস্থির, এটা জুম
যা ঘরে যা।
জুম কত, জুম কত,
জুম করা যেত না, আগে ম্যাগ এমনিতে দেখা যায়।
এ জুম কত?
এটার বিশেষ জুম।